যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আসলে সবাই মিলে একটা পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়াটাই ভালো। আসলে হুটহাট সিদ্ধান্ত নিয়ে আমার যে এত ভুগতে হবে, এত কষ্ট করতে হবে বুঝতে পারিনি। হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়াটাই আমার ভুল ছিল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকের ভিডিও যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি আসলে ডাক্তারের কাছে গিয়েছিলাম দাঁত দেখানোর জন্য। ডাক্তার আমাকে দাঁতটা তুলে ফেলতে বলেছে আর বলেছে এই দাঁতের জন্য হচ্ছে বাকি অন্য অন্য দাঁতগুলো হচ্ছে সমস্যা হতে পারে। অলরেডি দুইটা দাঁতে আরও সমস্যা শুরু হয়ে গিয়েছে। তাই ডাক্তার বললো যে এই দাঁতটা তুলে ফেলাই হচ্ছে উত্তম, আর তোলা ছাড়া এই দাঁতে আর কোনো বিকল্প উপায় নেই। আমিও ভাবলাম যে আসলে একটা দাঁত তুলে ফেললে আর কি হবে, ডাক্তারের সিদ্ধান্তটাই আসলে মেনে নিলাম। ডাক্তার বললো যে আমাদেরকে পরের দিন দেখা করতে, তাই আজকে সকাল সকাল রান্নাবান্না করার জন্য রান্না করে চলে আসছি। কারণ ডাক্তার হচ্ছে আমাদেরকে সকাল দশটায় যেতে বলছে, এর জন্য আমি সকালেই সব রান্না শেষ করে নিচ্ছি। ডাক্তারের ওখান থেকে আসার পর আসলে আমার অবস্থা কি হয়, তাতে ব্যথা হয় কি না, আর রান্নাবান্না করতে আসলে অনেক সময় লাগবে, দুপুর হয়ে যাবে, এর জন্য সকাল সকাল আগে রান্নাটা সেরে নিচ্ছিলাম। আর আমার শাশুড়ি আম্মাও অসুস্থ, উনি আসলে রান্না করতে পারবে না, এর জন্য আমি হচ্ছে সব রান্নাবান্না শেষ করে যাচ্ছিলাম। আজকে নাস্তা করার আগে হচ্ছে দুপুরের খাবার বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমি এক চুলায় হচ্ছে আমি দুপুরে রান্না করছিলাম, অন্য চুলায় হচ্ছে সকালে সবার জন্য নাস্তা রেডি করছিলাম। আবার মনে মনে ভয়ও হচ্ছিল আসলে দাঁত তোলার পরে কি অবস্থা হয়। অনেককেই তো আসলে দেখেছি দাঁত তুলতে, দাঁত তুলতে আসলে খুব বেশি একটা কষ্ট হয় বলে আমার মনে হচ্ছিল না। আমার ধারণা ছিল দাঁত তোলা খুবই ইজি এবং তাড়াতাড়ি এটা আসলে সেরে যায়। কিন্তু সকালবেলা আমার কাজের খালা আসার পরে যখন শুনেছি আমি দাঁত তুলবো, সেই খালা বলছিল আসলে দাঁত তোলা অনেক কষ্ট, এরকম এরকম হয়, অনেক ব্যথা পাওয়া যায়, ইঞ্জেকশন দেয়, অবশ করে না। এই সকল শোনার পর আমার আসলে ভয় একটু কাজ করছিল, মনে মনে খুবই ভয় পাচ্ছিলাম যে আসলে আমি তো ইঞ্জেকশন দেখে খুবই ভয় পাই। তারপর তাকরিমের বাবা আর আমার শাশুড়ি মাকে বলছিলাম আসলে দাঁত তোলা নাকি খুব কষ্ট। আমার শাশুড়ি আম্মা হচ্ছে এর আগে একটা দাঁত উঠিয়েছে। মা বলতেছিল আসলে খুব বেশি একটা কষ্ট না, একটা অবসর ইঞ্জেকশন দেওয়ার পর আসলে কিছুই বোঝা যায় না। অনেক সাহস দিচ্ছিল মা আর তাকরিমের বাবা আমাকে। যাই হোক, ওদের সাহসে আর আমার সাহস সব মিলিয়ে হচ্ছে ডাক্তারের কাছে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে যাচ্ছিলাম। যেহেতু সকাল সকাল ডাক্তারের কাছে যেতে হবে, তাই আজকে খুব ভেজালের কোনো রান্নাবান্না করিনি। মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মাছের মুড়ি ঘন্ট করেছি আর সাথে ভাজি করেছি। আর গতকালকের অনেক রান্নাই ফ্রিজে আছে, সেগুলো দিয়ে আসলে দুপুরে সবার হয়ে যাবে। আর এরপর তাকরিমকে আমি খাইয়ে নিচ্ছিলাম। তাকরিমকে আজকে ওটস দিয়ে ড্রাগন দিয়ে মাখিয়ে খাওয়াচ্ছিলাম। এই তো মোটামুটি সব কাজ কমপ্লিট করে এবার ডাক্তারের কাছে যাচ্ছি। আর বাসা থেকে ডাক্তারের চেম্বার খুব বেশি একটা দূরে না, পাঁচ মিনিটের মতো সময় লাগে। ভাইরে ভাই, দাঁত তোলার পরে যে আমার সাথে এসব হবে আমি আসলে নিজেও বুঝতে পারি নাই। আমি ভাবছি দাঁত তোলা হচ্ছে খুবই সহজ একটা ব্যাপার, সবাই তুলে নর্মালি, আজকে তুলে কালকেই ভালো হয়ে যাচ্ছে, এইভাবেই এই সাহস নিয়ে আসলে আমি দাঁত তুলতে গিয়েছিলাম। আমি যেহেতু ভয়েস ওভারটা হচ্ছে দাঁত তোলার দুই থেকে তিন দিন পরে দিচ্ছি, এখনও হচ্ছে আমার দাঁতে প্রচণ্ড ব্যথা আছে। দাঁত তোলার পরে আসলে আমার খুবই ব্যথা করছিল দাঁতে, দুই তিন দিন যাবৎ ব্যথা আমার কিছুতেই কমছিল না। মনে হচ্ছিল যে আমার ভাঙা দাঁতই ভালো ছিল, সেই ব্যথাই ভালো ছিল, কেন আসলে দাঁত তুললাম। হুটহাট আসলে কোনো সিদ্ধান্তই নেওয়াই ঠিক না। যেদিন দাঁত তুলতে আসি সেদিনের ভিডিও হচ্ছে এটা। তাকরিম বসে বসে হচ্ছে মোবাইল দেখছিল, নয় বারবার সে আমার ওখানে যে বিরক্ত করছিল ডাক্তারকে।
আর দাঁত তোলার পরে হচ্ছে আমার আরও বেশি কষ্ট হচ্ছিল। কিছুদিন যাবৎ আমি খেতে পারছিলাম না, খাওয়ার পরেই হচ্ছে দাঁত খুব ব্যথা করছিল। দাঁত তোলার সময় আসলে এতটা আমি ব্যথা ফিল করি নাই, কারণ এনেস্থেশিয়া দিয়ে নিয়েছিল। আসলে এখন মনে হচ্ছে সবার সাথে পরামর্শ করে ভেবে চিন্তে আসলে দাঁতটা না তুললেই ভালো হতো। যে ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য দাঁত তুললাম, উল্টা আমার ব্যথা আরও বেড়ে গেল। আমি আর জীবনেও দাঁত তুলবো না ভাই, মাফ চাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।